তোমরা দায়িত্ব চেয়ে নিও না ভাইন উতি মাসালাতিন মা সালাতিন আলাই হা যদি তোমার চাওয়ার কারণে দায়িত্ব তোমাকে দেওয়া হয় তাহলে এটা তোমার ওপরে চাপিয়ে দেওয়া হবে বহন করা তোমার জন্য কঠিন হয়ে যাবে উতি তাহান গায়ের মাসালাতিন সালাতিন আর যদি তোমার চাওয়া ছাড়াই এমনি মানুষের দায়িত্ব দিয়ে দেয় তাহলে এটা তোমার জন্য সহজ হবে এতে আল্লাহর একটা অয়া রহমত ভালোবাসা থাকবে আমার উন্মাতের দুই শ্রেণীর মানুষের জন্য সুপারিশ গ্রহণ হবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে এমুন গা

হবে বিচার মাঠে সবচেয়ে সম্মানী মানুষ হবেন যে ব্যক্তি স্বৈরাচারী স্বেচ্ছাচারী ভী নেতার পাশে দাঁড়ালো তাকে ভালো কাজের আদেশ করলো মন্দ কাজের নিষেধ করলো সেই শাসক সেই দায়িত্বশীল তাকে হত্যা করলো এই ব্যক্তি বিচার মাঠে হামজারাজি আল্লাহ তালানহর সাথে থাকবেন এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন সম্মানিত জামিয়া সালাফিয়া হাটাবো বীরহাটাব রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় সালাফি কনফারেন্সে উপস্থিত দিনই মুসলিম ভাই বোন প্রশংসা আল্লাহর জন্য শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসুলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের এই দ্বিতীয় দিনের অধিবেশনে অতীব সংক্ষিপ্ত বক্তব্যের বিষয় ন্যায় পরায়ণতা ন্যায় বিচার আল্লাহ তাআলা বলেন ওয়াইন হাকামতা ফাহকুম বাইনহুম যদি আপনি তাদের মাঝে বিচার করেন তাহলে ন্যায়সঙ্গতভাবে বিচার করেন আল্লাহ يحب المقسطین নিশ্চয় আল্লাহ তালা ন্যায় বিচারক কে ভালোবাসেন অত্র আয়াতে আল্লাহ তালা মানুষকে ন্যায়ভাবে বিচার করার জন্য আদেশ করেন এবং ন্যায় বিচারক যারা তারা আল্লাহর নিকটে পছন্দনীয় কথা আল্লাহ বলেন তালা না তবে যারা ন্যায় বিচারক নয় তারা জাহান নামের খড়ি এ কথাও আল্লাহ তালা বলেন বিষয়টিকে সামনে রেখে সংক্ষিপ্তভাবে কয়েকটি হাদিস পেশ করি আব্দুল্লাহব বলেন রাসূল সাল্লাল্লাহ আলাইহি বলেছেন আল্লাহ কুল্লুকুম রাইন অকুল্লুকুম্মা শুনান রায়েতিহি পৃথিবীর মানুষ তোমরা প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বশীল দায়িত্ব সম্পর্কে বিচারের মাঠে জবদিহি হতে হবে সবাই নিজের জন্য নিজের আত্মার জন্য জবদিহি হতে হবে নিজের আত্মার মালিক সে নিজে বিচারের মাঠে তার বিষয়েই তাকে জিজ্ঞাসা করা হবে সে তার বিষয়ে কতটুকু আমানতদার সে কতটুকু নিজেকে হেফাজত করে রেখেছে নিরাপদ রেখেছে নিজের ব্যাপারে সে কতটুকু ন্যায় বিচারক এটা আল্লাহ তালা বিচারের মাঠে দেখবেন আল্লাহর নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন ইমাম অল ওহম রায় যারা দেশের নেতা যারা দেশের সরকার যারা বিভিন্ন স্থানে দায় দায়িত্ব পালন করে তাদেরকে বিচারের মাঠে তাদের দায়িত্ব সম্পর্কে অক্ষরে অক্ষরে তন্ন তন্ন করে জিজ্ঞাসা করা হবে এবং জবাবদিহিতে যদি তারা ফলাফল ভালো আনতে না পারে তাহলে ফলাফলে জাহান্নাম হবে রাসুলসাল্লি সাল্লাম বলেন ওরা রায় না হালে যে ব্যক্তি বাড়ির মালিক তার অধীনে তার স্ত্রী আছে তার ছেলে মেয়ে আছে দাস দাসী কাজের মানুষ আছে তাদের ব্যাপারে সে কতটুকু নেই সঙ্গতভাবে চলে কতটুকু আহাল পরিবারকে দেখে স্ত্রীর কি হক সেটা বাস্তবায়ন করে কি ছেলেমেয়ের কী হক সেটুকু বাস্তবায়ন করে কি না যারা কাজের মেয়ে তাদের কতটুকু হক সেটুকু বাস্তবায়ন করে কি অক্ষরে অক্ষরে বিচার মাঠে তাকে জিজ্ঞাসা করা হবে শুধু তাই নয় অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন আল মারাতু রায়য়া আলা বাইতে যাওজহি ওয়া যে বাড়ির মালিকের স্ত্রী ছেলের মেয়ের মা বৌমার শাশুড়ি বিচার মাঠে এই মহিলাকে জিজ্ঞাসা করা হবে সে নিজের ব্যাপারে নিজের পরিবারের ব্যাপারে নিজের স্বামীর ব্যাপারে নিজের ছেলেমেয়ের মেয়ের ব্যাপারে কতটুকু দায়িত্ব পালন করেছে খুব ভালো মনে আছে মাঝে মধ্যে আমি এ হাদিসটি পড়ে থাকি যাবের রাজিয়াল্লাহ আল্লাহ বলেন একদা আমরা সফর থেকে আসছিলাম মদিনায় প্রবেশ করব আল্লাহর নবী বললেন তোমরা থামো এখানে যাবের বললেন আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেওয়া হোক আল্লাহর নবী বললেন বিক্রাম সয়বা তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক্তা মেয়ে বিবাহ করেছ বললেন আমি তালাক মেয়ে বিবাহ করেছি আল্লাহর নবী বললেন হাল্লা বিক্রম তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তোলা এবকা তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো এই পর্যন্ত যখন আল্লাহর নবী বললেন তখন যাবের রাজিয়াল্লাহ বললেন আল্লাহাবি ফি ফি ওহুদ ওহুদ আমার পিতা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে গেছেন আক্রা আনা তা আমি বিবাহ করব তাদের বয়সের এটা আমি পছন্দ করিনি চারটা কারণে এক লে তোয়াল লেমা হুন না আমার স্ত্রী যেন আমার নয় জন বোনকে বিদ্যা আমার স্ত্রী যেন আমার আমার স্ত্রী যেন আমার বন্ধের মাথার চুল চুলচিরনি করে সাজগোজ করতে পারে অলে তাকুমা আলাই হীন না আমার স্ত্রী যেন আমার বন্ধের পাহারা দিতে পারে সম্মানিত দিনী ভাই বোন একজন মহিলা আপনার স্ত্রী ছেলের মা মেয়ের মা বৌমার শাশুড়ি সেই বাড়িতে কি কাজ করবে অত্র হাদিসে স্পষ্ট বিস্তারিত বলা হয়েছে এটা আমরা বুঝে নিতে পারি ছেলে মেয়ে তার অধীনে আছে তারই প্রশিক্ষণে রয়েছে তারই শিষ্টাচারে রয়েছে তাকে শিখিয়ে দিতে হবে রসুল সাল্লি সাল্লাম তারপরে বললেন আব্দুর রাজুলে রাইন আলাম আলী সইয়ে যে বাড়ির দাস দাসী গোলাম কাজের লোক কাজের মেয়ে তারও জিম্মেদারি রয়েছে একটা কাজের লোক হিসাবে সারা দিনে কতটুকু করলো কতটুকু ফাঁকি দিল একটা কাজের মেয়ে সারা দিনে কতটুকু কাজ করলো কতটুকু ফাঁকি দিল এটা অক্ষরে অক্ষরে বিচারের মাঠে জিজ্ঞাসা করা হবে সম্মানিত দিনী ভাই বোন আবু হরে রজিয়াল্লাহু তালান হওয়া হলেন রসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন এরকম সাতা রে সোনালা লেমারা সাতা কুন্দা নাদেমাতে নিয়ম তেমা ফানেমল মুরজিয়া তো বেস আতিল ফাতেমা পৃথিবীর মানুষ তোমরা দায়িত্বের লোভী তোমরা তো দায়িত্ব পেতে চাও তোমরা তো দায়িত্ব চেয়ে নাও মনে রেখো দায়িত্ব পালন করা অত সহজ নয় আজকে ভালো লাগছে কাল বড় কঠিন হবে বাচ্চাকে দুধ খাওয়াতে ভালো লাগে ছোট বাচ্চা যদি মায়ের দুধ পান না করে স্তনে দুধ বেশি হয়ে যায় মা কষ্ট পায় তখন বাচ্চাকে দুধ খাওয়াতে ভালোবাসে যেদিন বছর আড়াই বছর তিন বছর বাচ্চার বয়স হয়ে যায় তখন বাচ্চাকে আর দুধ খাওয়াতে ভালো লাগে না কষ্ট পায় মা তখন তাকে মাঝে মধ্যে থাপ্পড় মারে বিভিন্ন পথ অবলম্বন করে যাতে করে বাচ্চা দুধ ছেড়ে দেয় রাসুল সাল্লাহ আলি সাল্লাম অত্র হাদিসে বললেন পৃথিবীর রেখ দায়িত্ব চালাতে ভালো লাগছে বটে বিচারের মাঠে যেদিন দায়িত্ব বুঝিয়ে দিতে হবে সেদিন বড় কষ্ট পাওয়া যাবে বটে আনাস বলেন রাসুল সাল্লাহাল্লাম বলেছেন তোমরা দায়িত্ব চেয়ে নিও না পৃথিবীর মানুষ তোমরা দায়িত্ব চেয়ে নিও না ওয়াইন যদি তোমার চাওয়ার কারণে দায়িত্ব তোমাকে দেওয়া হয় তাহলে এটা তোমার ওপরই চাপিয়ে দেওয়া হবে বহন করা তোমার জন্য কঠিন তাহান গাইরে মা সালাতিন ওইন তা আলাই হা আর যদি তোমার চাওয়া ছাড়াই এমনি মানুষের দায়িত্ব দিয়ে দেয় তাহলে এটা তোমার জন্য সহজ হবে এতে আল্লাহর একটা এতে আল্লাহর একটা দয়া রহমত ভালোবাসা থাকবে সম্মানিত দিনী ভাই বোন আসলে দায় দায়িত্ব খুব বড় কঠিন আবুহায় রাজিয়াল্লাহ তালেন রাসুল রাসূল আলি সাল্লাম বলেছেন মামিন মিনেল কোনো মানুষ যদি সমাজের কোনো দায়িত্ব পালন করে দায়িত্ব পালন করতে গিয়ে যদি তার কিছু ত্রুটি থেকে যায় তাহলে তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে আমরা সামাজিকভাবে চেয়ারম্যান হোক মেম্বার হোক এমপি হোক মন্ত্রী হোক প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক হোক যারা যেখানে দায়িত্ব পালন করছি আমরা তত তৎপর নই যদি আমাদের এই দায়িত্বে কিছু ত্রুটি থাকে তাহলে পরকাল হারাবে কথাই ঠিক আয়ে সারা জিয়াল্লাহ তালা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাই হোসাল্লাম বলেছেন লায়ে তিয়ান্না আলআল কাজী আল আদল জামাল কেয়া মা শাহ এইচ আর মাঠে বিচারকের উপরে এমন একটা সময় চলে আসবে বিচারের মাঠে ন্যায় পরায়ণ বিচারকের ওপরে এমন একটা সময় চলে আসবে লায়াতামান্না সে লোকটা আকাঙ্ক্ষা আরজু করবে যে বাইনারাজু তামারাতিন নেত সে যদি জীবনে দুইজনের মাঝে একটা খেজুর নিয়ে বিচার না করতো তাহলে অনেক ভালো ছিল আফসোস আমার শত আফসোস আমি বিচারের মাঠে বিচারের বিচারকের অবস্থা যে যা দেখছি তাতে যদি দুনিয়াতে দুইজনের মাঝে একটা খেজুর নিয়ে বিচার না করতাম সমাধান না করতাম তাহলে ভালো ছিল রাসুল সাল্লা আলি সাল্লাম বলেন মান উল্লিয়া ইস্নাইনে ফাকাত জোবেহা বেগাইরে সিকিন কাউকে যদি দুইজনের দায়িত্ব দিয়ে দেওয়া হয় দুইজনের নেতা করা হয় তাহলে তাকে ছুরিবিহীন জবেহে করা হলো কথাটি বড়ো ভাববার বিষয় দুইজনের নেতা হলেই যদি তাকে ছুরিবিহীন জবে করা হয় হাজার হাজার মানুষের নেতা যারা তাদের কি অবস্থা হবে আর একটু বিষয়টা বুঝি যে ছুরিবিহীন জবে করা মানে কি রাসুল সাল্লা আলি সাল্লাম বলেন শোনো ছুরিবিহীন জবের এর অর্থ হচ্ছে যদি ন্যায়ভাবে সমাজে দায় দায়িত্ব পালন করে তাহলে দুনিয়া টিকবে না আর যদি স্বাভাবিকভাবে অন্যায় করে দায় দায়িত্ব পালন করে তাহলে বিচারের মাঠে কেয়ামাত টিকবে না ওই দিক যত বিপদ এদিক তত বিপদ দুইটাই বিপদ সমান সমান ন্যায়ভাবে চললে দায়িত্ব টিকে না অন্যায়ভাবে চললে পরকাল টিকে না ন্যায়ভাবে চললে ইহকাল টিকে না অন্যায়ভাবে চললে পরকাল টিকে না যার জন্য সাল্লাম বলেছেন যাকে দুইজনের দায়িত্বশীল করা হলো তাকে যেন ছুরিবিহীন জভে করা হলো আবু জারকে ফারি রাজি আল্লাহ তালাহ বলেন আল্লাহর নবী একদা বললেন আল্লাহর নবীকে একদা আবু জারকে ফারি বললেন আল্লাহর নবী আল্লাহ তাস্তা মেলনি আপনি আমাকে একটু এলাকার দায়িত্বশীল করে দিচ্ছেন না কেন আমি আবু জারকে ফারি দায়িত্ব নিতে চাই তখন আল্লাহ রসুল বলছেন আবু জারকে ফারি ইন্নাকা জাইফ তুমি হচ্ছ দুর্বল মানুষ দায়িত্ব হচ্ছে আমানত দায়িত্ব হচ্ছে আমানত তুমি দুর্বল মানুষ সাথে সাথে ওয়াই না ওয়াই না হা দাবুনিয়ামাল আমা আর বিচার মাঠে দায়িত্বের ফলাফল হচ্ছে শাস্তি রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন মানুষ তো বুঝতে চায় না দায়িত্ব কি জিনিস দায়িত্ব মালা মাতুন দুনিয়া দুনিয়াতে সূচনাতেই এইটা হচ্ছে অভিশাপ মানুষ যখনই দায়িত্ব নেই তখন মানুষ পাঁচটা ভাবে সে কি করবে সে কি করতে পারে আবার দুনিয়াতে সময়ের জন্য সেটা হচ্ছে তার জন্য বিপজ্জনক মানুষে কি করবে ফলাফলে কি হবে বীচের মাঠে তার জন্য জাহান্নাম অপেক্ষা করছে আবু হরজি আল্লাহ বলেন রাসুল সাল্লা আলি সাল্লাম বলেছেন আল কোজাতলা সালাস আকসামিন দায়িত্ব বীচের মূলত তিন ভাগে বিভক্ত ও রাজুল জান্না একজন ব্যক্তি জান্নাতে যাবে ওই ইসলানে ফিন্নার দুইজন জাহান নামে যাবে বিচারের পথপন্থায় তিন শ্রেণীর মানুষ রয়েছে একজন জান্নাতে যাবে দুইজন জাহান্নামে নামে যাবে যে ব্যক্তি জান্নাতে যাবে জাননাতে যাবেহি সত্য বুঝতে পারলো সত্য অনুযায়ী বিচার করলো সে যাবে জান্নাতে ওরা চলুন আরাফাল হাক্কা ও যারা ফিল হুকমে সে সত্য বুঝতে পারলো কিন্তু ফলাফলে পাশ কেটে গেল ফলাফলে যখন পাশ কেটে গেল ফালাহন্নার তার জন্য জাহান্নাম রাসুল সাল্লাম বললেন অমান কাজ আলা জাহানে যে ব্যক্তি না বুঝেই সমাজের দায়িত্ব পালন করল তারাও জাহান্নামে যাবে সম্মানিত দিনী ভাই বোন যারা দায়িত্ব নিয়ে ন্যায়ীভাবে ন্যায় সঙ্গতভাবে দায়িত্ব পালন করলো তাহলে সে তো জান্নাতে যাবে আর যদি দায়িত্ব ন্যায়ভাবে পালন করতে গিয়ে সত্য বুঝে যদি একটু এদিক সেদিক করে তাহলে জাহান নামে যাবে আবার দায়িত্ব পালন যদি না বুঝেই করে তাহলে সে জাহান্নামে যাবে এই কথা মোহাম্মদ সাল্ল্লা আলি সাল্লাম বলেন আবু হর রাজিয়াল তালাহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন সাবাতি বিচার মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে এমন আদেল ন্যায় পরায়ণ বিচারক ন্যায়পরায়ণ দায়িত্বশীল আমরা আবদুল্লার বক্তব্যে মাঝে মধ্যে ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতা সম্পর্কে জেনে থাকি তখনই বুঝতে পারি যে একজন দায়িত্বশীল যদি সমাজের নেতা হয় তাহলে তাকে কত ন্যায় পরায়ণ হতে হবে কত সত্যবাদী হতে হবে আবু হরায়রা জিয়াল্লাহ তালান বলেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন ইন্নাল মুখ সে এখনো আলা মানা বেড়ে ইন্দাল্লাহে মিন্নুরিন মিনিয়ামিনির রহমানে যারা ন্যায় পরায়ণ দায়িত্বশীল তারা আল্লাহতালার ডান দিকে নূরের মেম্বারের ওপরে অবস্থান করবেন যারা ন্যায় পরায়ণ দায়িত্বশীল সত্যবাদী দায়িত্বশীল তারা বিচার মাঠে রহমানের নিকটে ডান দিকে অবস্থান করবেন রাসুল সাল্লাম বলেন এই জন্য যে সে ন্যায়ভাবে দায়িত্ব পালন করেছে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন তার এক নম্বর কারণ হচ্ছে আদালা সে নিজে ন্যায়সঙ্গতভাবে দায়িত্ব পালন করেছে ফি হুকমেহিম জনগণের হুকমে ওয়াহিহীম এবং পরিবারের মাঝে এবং তার অন্য অন্য দায়িত্বের মাঝে সম্মানিত তিনি ভাই বোন আবুহার রাজিয়াল বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন ওয়াইলুল্লিল ওমর আয়েলুল্লিল রোফায়ে যারা সমাজের দায়িত্বশীল নেতা তাদের জন্য ধ্বংস যারা সমাজের দায়িত্বশীল তাদের জন্য ধ্বংস অলিল যারা আমানত রাখে দশের পয়সা পাশে রাখে তাদের জন্য ধ্বংস সম্মানিত তিনি ভাইবোন অত্র তিন শ্রেণীর ধ্বংসের কথা বলার পরে রাসুল সাল্লা আলি সাল্লাম বললেন ওয়াইনা দাওয়ায় বাহু মোয়াল্লা কাতুন যারা দায়িত্ব পালন করে বিচারের মাঠে তাদের সামনের চুলের সাথে রশি বেঁধে সে দ্রব্য তারার সাথে ঝুলিয়ে দেওয়া হবে ওয়াইদুল্লাহ সামায় ওছে আকাশ জমির মাঝে ঝুলন্ত অবস্থায় থাকবে এটাও তার জন্য ভালো বিচারের মাঠে যখন তার বিচার শুরু হবে এই অবস্থায় যাওয়ার চেয়ে কথাটি আবারই স্পষ্ট করে বলি সম্মানিত তিনি ভাই বোন আমি আপনাকে বলতে চাচ্ছিলাম রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেন যারা দুনিয়াতে সমাজের দায়িত্ব পালন করবে যারা দুনিয়াতে রাষ্ট্রের দায়িত্ব পালন করবে যারা দুনিয়াতে পরিবারের দায়িত্ব পালন করবে বিচারের মাঠে যখন উপস্থিত হবে তখন তারা মনে করবে আমাদের সামনের চুলের সাথে রশি বেঁধে ধরব তারাই রশি লাগিয়ে ঝুলিয়ে দেওয়া হোক আকাশ জমিনের মাঝে এটাই আমাদের জন্য ভালো আজকে দায়িত্ব বিচার মাঠে বুঝিয়ে দেওয়ার চেয়ে বিচারের মাঠে দায়িত্ব বুঝিয়ে দেওয়া যত জটিল যত কঠিন যত জটিল যত কঠিন এর চেয়ে আমাদের সামনের দিকের চুলে রশি বেঁধে ধ্রুবতারার সাথে বেঁধে ঝুলিয়ে দেওয়া হবে আকাশ জমিনের মাঝে ঝুলন্ত থাকব এটাই আমাদের জন্য ভালো এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন কে দিয়ে বুঝাই আপনাকে আমি যারা সমাজের দায়িত্ব পালন করে তাদের দায়িত্বের বিষয়টি কত জটিল কত কঠিন ও বাহেলি রাজিয়াল্লাহ আল্লাহ বলেন রাসুল sallallahu alaihi wasallam বলেছেন লাইয়ানা ল শাফাতি ইয়াউমাল কিয়ামা সিনফান মিন উম্মতি লাইয়ানা ল আমার উম্মতের দুই শ্রেণীর মানুষের জন্য আমার সুপারিশ গ্রহণ হবে না আমার উম্মতের দুই শ্রেণীর মানুষের জন্য সুপারিশ গ্রহণ হবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে ইমামুন যালুমুন গাসুন যারা সমাজের সয়রাচারী সেচ্চাচারী আত্মসাতকারী বিশ্বাসঘাতক দায়িত্বশীল যারা স্বৈরাচারী স্বেচ্ছাচারী বিশ্বাসঘাতক দায়িত্বশীল তাদের ব্যাপারে আমার কোনো সুপারিশ গ্রহণ হবে না আমি তাদের ব্যাপারে বিচার মাঠে কোনো সুপারিশ করব না সম্মানিত দিনী ভাই আমি আপনাকে সমাজের দায় দায়িত্ব সম্পর্কে অতীব সংক্ষিপ্তভাবে বোঝাচ্ছিলাম যে দায় দায়িত্ব সমাজের অতীব জটিল অতীব কঠিন এ ব্যাপারে রাসুলসাল্লি সাল্লাম অনেক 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 বেশি কঠোরতা পেশ করেছেন রাসুল সাল্লাম বলেছেন আর বন ইজ মোহাম্মাহ তালা চার শ্রেণীর মানুষের উপরে আল্লাহ বিচার মাঠে খুব রাগান্বিত থাকবেন চার শ্রেণীর মানুষের ওপরে আল্লাহ তালা বিচার মাঠে খুব রাগান্বিত থাকবেন তার এক শ্রেণীর মানুষ হচ্ছে আল বাইয়াউল হাল্লাপ মিথ্যা কষায় ব্যবসা করে যে মিথ্যা কথায় ব্যবসা করে যে তার উপরে আল্লাহ বিচার মাঠে অসন্তুষ্ট থাকবেন আল ফাতাল খাত্তার যারা আত্ম অহংকারী গৌরবী যুবক যারা সমাজকে মানে না সমাজকে উপেক্ষা করে চলে মানুষকে মানুষ মনে করে না এরা বিচারের মাঠে আল্লাহর নিকটে সবচেয়ে খারাপ খারাপ মানুষ বলে গণ্য হবে তিন সাল্লাম বলেন জানি এইচারের মাঠে সবচেয়ে ওই সব মানুষও খারাপ হবে যারা বেশি বয়সে জেনা করে বেশি বয়সে জেনা করে যারা তারা আল্লাহর নিকটে খুব গিরিণীত মানুষ হবে এই কথারা সাল্লুসুল্লাহ বলেন তারপরে বলেন অলে এমামুল জায়ের যারা অন্যইভাবে সমাজের দায়িত্ব পালন করে স্বেচ্ছাচারিতাই স্বৈরাচারী অবস্থায় দায় দায়িত্ব পালন করে তাদের অবস্থা বিচারের মাঠে খুব বেশি কঠিন হবে চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী যে কোনো পদের লোক হেডমাস্টার হেড প্রিন্সিপাল জেল সুপার যারা যেখানে দায়িত্বে রয়েছেন এদের দায়িত্বের বিষয়টি যদি সামান্যতম উনিশ বিষয়ে থাকে তাহলে বিচার মাঠে আল্লাহ তাআলা তাদের উপরে খুব বেশি অসন্তুষ্ট থাকবেন আবু সাইদ খুদ্রি রাজি তালা তালান বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ শুনে রেখো আফজাউল আফজালুল জেহাদ মানকালা কালে মতো হাক্কে নিন্দা সুলতান ইন সবচেয়ে উত্তম জেহাদ হচ্ছে সবচেয়ে উত্তম জেহাদ হচ্ছে যে স্বৈরাচারী স্বেচ্ছাচারী দাম্ভিক নেতার সামনে সত্য কথা বলতে পারে যে ব্যক্তি স্বৈরাচারী স্বেচ্ছাচারী দাম্ভিক দায়িত্বশীলের সাথে বিশ্বাসঘাতক আত্মসৎকারী দায়িত্বশীলের সামনে সত্য কথা বলতে পারে সে হল সবচেয়ে উত্তম মুজাহেদ আবুহর আল্লাহ বলেন রসুল আলহ আসালাম বলেছেন সেই উদস্য হোদায় হামজাইবিনা আব্দুল মুক্তালেফ পৃথিবীতে যত মানুষ শহীদ হয়েছেন সবার সর্দার হচ্ছেন হামজায় আব্দুল মুক্তালেব তারপরে রাসুল ইসলাম বলেন ও এমামিন নাহু রাজুন্ম ওই ব্যক্তিও হামজার আল্লাহ আল্লাহর সাথে শহীদ হিসাবে বিচার মাঠে সবচেয়ে সম্মানী মানুষ হবেন যে ব্যক্তি স্বৈরাচারী স্বেচ্ছাচারী দম্ভিক নেতার পাশে দাঁড়ালো তাকে ভালো কাজের আদেশ করলো মন্দ কাজের নিষেধ করল সেই শাসক সেই দায়িত্বশীল তাকে হত্যা করল এই ব্যক্তি বিচার মাঠে হামজারা জিয়া তালানহর সাথে থাকবেন এই কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে হয়তোবা বিষয়টি ভালোভাবেই স্পষ্ট করতে পারছি না রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন বিচারের মাঠে সবচেয়ে দামি শহীদ হবেন হামজার তালান তারপরে ওই ব্যক্তিও হামজার সাথে থাকবেন যে ব্যক্তি স্বৈরাচারী স্বেচ্ছাচারী স্বৈরাচার স্বেচ্ছাচার দাম্ভিক অহংকারী এইসব লোকের সামনে দাঁড়ালো এবং তাকে নেই উপদেশ দিল তারপর সে তাকে হত্যা করল এই ব্যক্তিও হামজারা সাথে থাকবেন বিচারের মাঠে এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন বিচারের মাঠে তিন শ্রেণীর মানুষের ধ্বংস সুনিশ্চিত তার এক শ্রেণীর মানুষ হচ্ছে জল্লাহ আলেম ভ্রান্ত আলেম যারা যেসব আলেম ধর্ম বিকৃত করে খায় ধর্ম বেচে খাই এই কথা রাসুল সাল্লাহ আলি সাল্লাম অন্য জায়গাতে এভাবে বলেছেন পৃথিবীর মানুষ শুনে আলা উন্মাতি আমি আমার উন্মাতের উপরে তিনটে বিষয় আশঙ্কা করি পৃথিবীর মানুষ শুনে রেখ আমি আমার উন্মতের ব্যাপারে তিনটি বিষয়ে আশঙ্কা করি এক আইম্মাতা মুদিল্লিন ভ্রান্ত হুজুর হুজুর হিসাবে ধর্ম বেঁচে খাই এইসব আলেমদেরকে আমি বেশি আশঙ্কা করি তারাই ধর্মের ক্ষতি করবে তারাই রক্ষক হিসাবে ধর্মকে ভক্ষণ করবে জাতির সামনে বিকৃত ধর্ম পেশ করবে এরপরে তিনি বলেন দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে সা তাবদ মিন কাবাইলে মিন উম্মতি আয়াল আউসান আমার উম্মত মূর্তি পূজা করবে এ আশঙ্কা করি আসাতালতাহে কো কাবাইলুমিন উম্মতি বিল কিন আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে এ আশঙ্কা করি পৃথিবীর আনুষ আমি তোমাদের সামনে তিনটি আশঙ্কা পেশ করে গেলাম এক ভ্রান্ত হুজুর দুই আমার উম্মত মূর্তি পূজা করবে তিন আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষের জন্য বিচারের মাঠ হবে ভয়াবহ তার এক শ্রেণীর মানুষ হচ্ছে ভ্রান্ত হুজুর তার এক শ্রেণীর মানুষ হচ্ছে এমামুন জায়ের স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী দাম্ভী দায়িত্বশীল যে যেখানে মিথ্যা কথায় দায়িত্ব পালন করবে যে যেখানে স্বার্থপরতায় দায়িত্ব পালন করবে তারাই বিচারের মাঠে সবচেয়ে ঘির মানুষ হবে বলে রাসুল সাল্লাম বলেন সম্মানিত যেহেতু আমার পাশে সুপণ্ডিত সবার পরিচিত মানুষ এহসান আল্লাহ আর হামহ তার সুসন্তান সুদক্ষ সন্তান আমাদের সামনে আমাদের পাশে অবস্থান করছেন ইফতেসাম এলাহি জহির আমরা দুপুরের সময় জুমার খুতবার পরেই তার কণ্ঠের উঁচুতা তার গতিবিধি করেছি আমাদের সামনে দেখে তিনি তখনই কিছু কথা বলতে চেয়েছিলেন এবং বলে গেছিলেন রাতে আপনাদের সাথে আমার সাক্ষাৎ হবে তিনি উপস্থিত আবারও মর্মে হয়েছেন আমরা তার উঁচু কণ্ঠে অতীব গুরুত্বপূর্ণ বক্তব্য শুনব ইনশা সম্মানিত তিনি ভাই বোন আমি আজকে জুমার খুদ্ কতগুলি কথা শেষে বলতে চেয়েছিলাম তা বলা হয়নি এখন দু একটু কথা বলে রাখি এবং ছেলেদেরকে আমি প্রস্তুতি নেওয়ার জন্য বলি মনে রাখা ভালো হবে আপনার মনে রাখা ভালো হবে পৃথিবীর মানুষ দেশবাসী পৃথিবীর বাঙালি মনে রাখবেন আমি রাজ্জাক বিন ইউসুফ জাতির সামনে ওয়াদা করে আসছি দীর্ঘদিন থেকে আমার মনে বড় স্বাদ আমি এই দেশের মাটিতে অন্যতমানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ যেখানে ছেলে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়াই সেই সুবাদেই প্রতিষ্ঠান গড়ে জীবনবাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি শির মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দাঁত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ আয়াতনে শিক্ষক সংখ্যায় ছাত্র সংখ্যায় সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া বৈদেশিক কোনো সরকারি সহযোগিতায় চলে না জামিয়া কোনো সংস্থা দিয়ে চলে না জামিয়া সরকারি অনুদানে চলে কোনো না জামিয়া সালাফিয়া আমরাই পাঁচ টাকা দশ টাকা পাঁচ হাজার পঞ্চাশ হাজার দুই লাখ এক লাখ এইভাবে টাকা দিয়ে জামিয়া সালাফে সহযোগিতা করে আসি আলহামদুলিল্লাহ এখন জামিয়া সালাফে প্রায় চল্লিশ লাখের মতো বেতন আসে পাঁচশো উনিশজন এতিম আছে তাদের থাকা খাওয়া চলাফেরা সহজভাবে হচ্ছে বলে আমরা জানি অবগত জামিয়া সালাফিয়ার শিক্ষককে রশিদ নিয়ে মাঠে যেতে হবে না তারা সব সময় প্রতিষ্ঠানে অবস্থান করবেন ছাত্রদের শিক্ষা দিবেন পরিবার নিয়ে আবাসিক স্থানে থাকবেন যা আপনারা দেখতে পাচ্ছেন শুধু তাই নয় জামিয়া সালাফে বাংলাদেশের বড় বড় জেলায় প্রতিষ্ঠাতা করতে চাই চলমান প্রতিষ্ঠা করতে চাই চলমান প্রতিষ্ঠান দিনাজপুরে চলমান প্রতিষ্ঠান এখানে চলমান প্রতিষ্ঠান রাজশাহীতে চলমান প্রতিষ্ঠান আপনার বরিশালে জমি আছে চট্টগ্রামে জমি আছে ফেনীতে জমি আছে কুমিল্লেই জমি আছে বরিশালে জমি আছে কুষ্টিয়াই জমি আছে ঝিনাইদহে জমি আছে বগুড়াই জমি আছে ময়মনসিংহে এসব দেশের বিভিন্ন প্রান্তে জামিয়া সালাফের জমি রয়েছে সময়ের গতিতে প্রতিষ্ঠান গড়বে ইনশাআল্লাহ সম্মানিত দিনই ভাই বোন আপনারা শুনে আরও খুশি হবেন আমরা মানুষের আকিদা সংশোধন তো মানুষকে সুন্দরভাবে কোরআন শিক্ষা দিতে চাই মর্মে একবারে টেকনাফ থেকে তেঁতলিয়া পর্যন্ত মক্ত প্রতিষ্ঠান করতে চাই মক্তব চালু করতে চাই